আর বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষে দেখাও দিলা নাই আমারে। ফিরাইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, খুঁজিয়াও পাইবা নাই আমারে।
হ্যালো গাইস, আপনারা দেখছেন এই এইটুকু একটা বাচ্চা, এর বয়স হয়েছে মাত্র আট বছর। সে একটা ভাইরাল শিল্পী। সে বাচ্চাটার উপভোগের কারণে মনে করেন যা এতটুকু আগাইতে পারছে। আর আপনারা যদি আর একটু বেশি সহযোগিতা করেন তাহলে ওই আরো উপর দিকে উঠতে থাকবে। ওনার বাড়ি হচ্ছে মেলান্দহ থানা, মালঞ্চ ভার্সিটির সাথেই। ছেলেটা মানে নতুন অবস্থায় খুবই ভালো গাইতেছে আল্লাহর রহম, কিন্তু আপনারা যদি আর একটু বেশি বেশি ওরা জায়গায় দিতে পারেন, ওই আরো উপর দিকে উঠতে পারবো। ছেলেটার নাম হয়েছে ইয়াসিন আরাফাত, সে ক্লাস থ্রিতে পড়ে। ওনার গানগুলা যদি আপনাদের মাঝে ভালো লাগে থাকে, আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। গোলাম রব্বানী নামে ওই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।